আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। কুরআনুল করিম বানান করে রিডিং পড়ার আকর্ষণীয় পদ্ধতির পঞ্চাশতম পর্বে আমরা পৌঁছে গেছি। প্রিয় দর্শক, পঞ্চাশতম পর্বে পৌঁছার কারণে শুক্রিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আজকে সূরাতুল বাকারার ছয়ষট্টি নম্বর আয়াত আমরা মস্ক করব। এই পর্বগুলো দেখলে ইনশাআল্লাহ সহি শুদ্ধ করে আপনি কোরআনুল করিম রিডিং পড়তে পারবেন, তেলাওয়াত করে নিতে পারবেন ইনশাআল্লাহ। এই জন্য নিয়মিত এই পর্বগুলো দেখার জন্যে আমার এই চ্যানেলটি তো সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওগুলো মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। চলুন আজকে আমরা শুরু করে দেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। فجعلناها نكالا لما بين يديها وما خلفها وما خلفها وموعظة للمتقين। এবার বানান করি। ফা জবর ফা, জিম জবর জা, ফা জা, আন লাম জবর আল, ফাজা আল, নুন খরা জবর না, খরা জবর খরাজের উল্টা পেশ হলে একালি টান দিতে হয়। ফাজআলনা, হা আলিফ জবর হা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ একালিফ টান। ফাজআলনাহা, নুন জবর না, কাফ আলিফ জবর কা, না কা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ একালেও টান, একালিফ টান দিতে হবে। নাকা, লাম লাম দুই জবর লাল, লাম লাম দুই জবর লাল, লাম জেল্লি, নাকা লাল্লি, মিম আলিফ জবর মা, একালিফ টান, লিমা, নাকালাল লিমা, বায়া জবর বাই, নুন জবর না, বাইনা, ইয়া জবর ইয়া, দাল ইয়া জবর দাই, ইয়া দাই, হা আলিফ জবর হা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ এক আলিফ টান। ইয়া দাই হা, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ এক আলিফ টান। ওয়া মা, খলাম জবর খল, ফা জবর ফা, খলফা, হা আলিফ জবর হা, খলফাহা। এখানে জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ এক আলিফ টান দিতে হবে। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মিম জবর মাউ, ওয়া মাউ, আইন জের ই, ওয়া মাউ ই, জ জবর জ, ওয়া মাউ ই জ, তালাম দুই জবর তাল, ওয়া মাউইযাতাল লাম লাম জের লিল, মিম তা পেশ মুত, লিল মুত তা জবর তা, লিল মুত তা, কাফ ইয়া জের কি, জেরের বাম পাশে জজম ওয়ালা ইয়া, মদের হরফ কালিফ টান, লিল মুত্তাকি নুন জবর না, লিল মুত্তাকিন। প্রিয় দর্শক, আমি এখানে এই যে জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মদের হরফ হয়েছে একালিফ টান, কিন্তু এই জায়গায় একালিফ টান না দিয়ে আমি তিন আলিফ লম্বা করেছি। কেন? কারণ হলো মদের হরফের পরের অক্ষরেই আমরা অক্ফ করছি। তো এরকম যদি হয় মদের হরফের পরের অক্ষরে আমরা অক্ফ করি, তাহলে সেখানে এই মদটাকে তিন আলিফ লম্বা করা জায়েজ, লম্বা করা যাবে, আর লম্বা একালিফ লম্বা করলেও হয়ে যাবে। এটা জায়েজ, জায়েজ বলতে করলেও করা যাবে, না করলে সমস্যা নাই, ঠিক আছে। فجعلناها نكالا لما بين يديها وما خلفها وما خلفها وموعظة للمتقين. সদাকাল্লাহুল আজিম। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। পরবর্তী পর্বে স্বাগতম জানিয়ে শেষ করছি আজকে এখানেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।